রাধে রাধে। বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব ভগবানের ভোগের জন্য সম্পূর্ণ নিরামিষ বিরিয়ানি কিভাবে রান্না করি। বিরিয়ানির জন্য কিছুটা পরিমাণ চার মগজ আমি জলে ভিজতে দিয়েছি, আর দিয়েছি বিরিয়ানির চাল, যেটা প্রায় সাতশো গ্রাম মতো আমি চাল নিয়েছি, বাসমতি চাল, সেটাও জলে ভিজতে দিয়ে দিয়েছি। নিয়েছি সামান্য পরিমাণ পনির আড়াইশো গ্রাম মতো, আর কিছু সবজি। সবজির মধ্যে নিয়েছি আলু, দুটো গাজর, দেড়শো গ্রাম মতো বিনস, একটা ক্যাপসিকাম ও চারটে ছোট সাইজের আলু। বিরিয়ানিতে আলু ছাড়া একদমই ভালো লাগে না, তো আমি ক্যাপসিকাম, বিনস, গাজর এগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। কয়েক টুকরো আদা কেটেছি, আদা, টমেটো এগুলো চার মগজের সাথে পেস্ট করব। আর নিয়ে নিয়েছি দই, টক দই। নিয়েছি কিছু গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে জিরে, মরিচ, জয়িত্রী, এলাচ, লবঙ্গ এগুলো আছে। এখানে আমি পনিরটা ছোট ছোট টুকরো করে কেটে নুন হলুদ দিয়ে ভিজতে দিয়ে দিয়েছি। এইসব উপকরণ ছাড়াও আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ সোয়াবিন, প্রায় পঞ্চাশ থেকে ষাট গ্রাম মতো সোয়াবিন। ছোট ছোট যে সোয়াবিনের চাঙ্কগুলো হয়, সোয়া চাঙ্ক, সেগুলো এই দেখুন, এগুলো আমি নিয়ে নিয়েছি। সোয়া চাঙ্কগুলোকে জলে সামান্য পরিমাণ নুন দিয়ে আমি ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। তারপর সেগুলো ভালো করে কচলিয়ে ধুয়ে জল ঝরিয়ে তুলে নেব। আর এই যে পেস্টটা, টমেটো, আদা এবং কাঁচা লঙ্কার ও ভিজিয়ে রেখেছিলাম চার মগজ, সেটা দিয়ে এই পেস্টটা বানিয়ে নিয়েছি। এদিকে হাঁড়িতে জল গরম হতে দিয়েছি। জল গরম হলে এর মধ্যে দিয়ে দেব যে গোটা গরম মশলাগুলো আমি নিয়েছিলাম সেগুলো। এই দেখুন, এই গরম মশলাগুলো জল ফুটে উঠলে আমি দিয়ে দিচ্ছি। মিনিট তিন চারেক মতো এগুলো জলের মধ্যে ফোটাবো, তারপরে জল থেকে ছেঁকে তুলে নেব। গরম মশলাগুলো জলে দেওয়ার পরে প্রায় দু তিন মিনিট হয়ে গেছে, জল ফুটে উঠেছে এবং গরম মশলার যে সুগন্ধ সেটাও জলের মধ্যে ভালোভাবে মিশে গেছে বা পাওয়া যাচ্ছে সেন্টটা। এবারে আমি গরম মশলাগুলোকে ছেঁকে তুলে নেব। আপনারা চাইলে এই গোটা গরম মশলাগুলো ছোট কাপড়ের টুকরোতে বেঁধেও জলের মধ্যে ফেলে দিতে পারেন। তো আমি সেভাবে দিইনি, আমি এইভাবে ছাঁকনিতে করে ওগুলো ছেঁকে তুলে নিচ্ছি এবং এরপরে এর মধ্যে দিয়ে দেব ভিজিয়ে রাখা যে চালটা, সেই চালের জলটা ঝরিয়ে সেই চালটা আমি দিয়ে দিচ্ছি।
গরম জলে চাল পড়ার সঙ্গে সঙ্গে অনেক সময় দলা দলা হয়ে যায়, তো আমি খুন্তি দিয়ে ভালো করে একবার নেড়ে চেড়ে নিয়ে তারপরে যেটুকু গরম মশলার বা জিরে সাজিরে একটা দুটো আমি দেখতে পাচ্ছিলাম সেগুলো আমি ছাঁকনি দিয়ে আবারও তুলে নিলাম। তুলে নেওয়ার পরে আমি এই চালটা দেওয়ার পরে ঢেকে নেব। এই দেখুন, এই গরম মশলাগুলো আমি দিয়েছিলাম প্রথমে, সেগুলোই তুলে নিলাম। আর এইদিকে সোয়াবিনগুলো আমি ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। তারপরে এর মধ্যে সামান্য পরিমাণ ওই চার মগজ আর টমেটোর যে পেস্টটা সেটা, আর দই, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ ও সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো এবং কিছুটা পরিমাণ বিরিয়ানি মশলা ও এক চামচ মতো সর্ষের তেল ও একটু নুন দিয়ে ভালো করে ম্যারিনেট করে রাখবো। সয়াবিন ম্যারিনেট করা হয়ে গেছে, আর এদিকে আমার চালটাও যতটা পরিমাণ সিদ্ধ হওয়া দরকার ঠিক ততটা পরিমাণ হয়ে গেছে। এবারে আমি এটার মার ঝরতে দিয়ে দেব এবং ভেজে নেব সবজিগুলো। তো আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি, একটু বেশি পরিমাণই দিয়ে দিলাম যাতে সব সবজিগুলো একেবারেই ভেজে তুলে নিতে পারি। এবং সবজিগুলোর মধ্যে প্রথমে গাজরগুলো আমি দিয়ে দিচ্ছি। গাজরগুলো যেহেতু একটু মোটা মোটা করে কেটেছি তাই সামান্য একটু নুন দিয়ে এবং কড়াইটা ঢেকে ঢেকে মিডিয়াম ফ্লেমে গাজরগুলো ভেজে আমি তুলে নেব। গাজরের টুকরোগুলো ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, ঠিক এই পর্যায়ে এসে আমরা তুলে নেব, যাতে গাজরের যে রং সেটা যেন বজায় থাকে। এরপরে আমি দিয়ে দিচ্ছি বিনসগুলো। বিনসগুলোও আমি যেহেতু এখনকার বিনস গরমের বিনস যে খুব ভালো বিনস পাওয়া যায় তা না, বাজারে একটু বিনসগুলো শক্ত শক্তই পাওয়া যায়, তো এগুলোও আমি সামান্য পরিমাণ নুন দিয়ে ভেজে তুলে নিলাম। এরপরে ক্যাপসিকাম দিয়ে দিয়েছি, এটাও একটুখানি নুন দিয়ে, ক্যাপসিকাম খুব বেশি ভাজবো না, হালকা ভেজেই তুলে নেব। জানি ক্যাপসিকাম খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। এরপরে পনির যে টুকরোগুলো আমি নুন হলুদ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সেগুলো জল ঝরিয়ে সেগুলোও ভালো করে ভেজে তুলে নেব।
পনিরগুলো ভেজে তুলে নিয়ে কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেল গরম হলে এর মধ্যে ছেড়ে দেব ডুমো করে কেটে রাখা আলুগুলো। আলুগুলো প্রায় সেভেন্টি থেকে এইট্টি পারসেন্ট আমি ভাজতে ভাজতেই সেদ্ধ করে নেব। সামান্য পরিমাণ নুন ও হলুদ দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ঢাকনা দিয়ে দিয়ে এই আলুগুলো আমি ভেজে নেব। এই ফাঁকে যে হাঁড়িতে আমি বিরিয়ানি করব সেই হাঁড়িটাতে ঘি ব্রাশ করে নিলাম। আর আলুগুলো দেখুন কতখানি ভাজা হয়েছে। আরও একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব ম্যারিনেট করে রাখা সোয়াবিনটা। সোয়াবিনের বাটি ধোয়া জলটাও দিয়ে দিয়েছি। এরপরে গ্যাসটা একটু সিম করে রেখে এইটা ঢেকে ভালো করে কষিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে রেখে আমি এবার এই কারিটাকে ঢেকে দেব এবং এই যে হাঁড়িটা আমি রেডি করে নিয়েছি ঘি মাখিয়ে, এর মধ্যে ভাতের একটা লেয়ার দিয়ে যেসব সবজিগুলো ভাজা হয়েছে সেগুলো দিয়ে নেব। আর এই দেখুন আমার সোয়াবিন আলুটাও কষানো হয়ে গেছে। আর ওদিকে একটা লেয়ার সবজি এবং ভাত আমি রেডি করে নিয়েছি। এবারে এই সোয়াবিন আলুটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর দিয়ে দেব সামান্য পরিমাণ বিরিয়ানি মশলা, একটু নুন ছিটিয়ে দেব, ঘি দেব। আপনাদেরকে জানিয়ে রাখি, ঘরে যখন আমি বিরিয়ানি রান্না করি তখন সেগুলোতে আমি কেওড়া জল বা আতর জল ব্যবহার করি না। আপনারা চাইলে সেগুলো সামান্য পরিমাণ করে হাফ চামচ এক চামচ করে ব্যবহার করতে পারেন, কিন্তু এই কেওড়া জল আতর জলের ফ্লেভারটা যেহেতু আমরা খুব একটা পছন্দ করি না, বা গোলাপ জল, সেই জন্য এগুলো আমরা স্কিপ করে যাই। তো চলুন আমি একটা লেয়ার সাজিয়ে দ্বিতীয় লেয়ারটাও দিয়ে নিয়েছি। এরপরে তৃতীয় লেয়ারে দিয়ে তারপরে আমি এটাকে দমে দেব। তো প্রত্যেকটা লেয়ারেই আমি প্রথমে ভাত বিছিয়ে দিয়েছি, তারপরে তার উপরে সবজি যেগুলো ভেজেছিলাম, বিনস, গাজর, ক্যাপসিকাম এবং পনির ভাজা সেগুলো দিয়ে দিয়েছি। তারপরে সোয়াবিন আলুর দম যেটা করেছি সেটা দিয়েছি, ছড়িয়ে দিয়েছি সামান্য পরিমাণ গরম মশলা, বিরিয়ানি মশলা, নুন এবং ঘি। এবারে এর মধ্যে দিয়ে দেব দুধ। আপনারা কেশর ভেজানো দুধও দিতে পারেন বা আলু সোয়াবিনের যে দমটা আমি বানিয়েছি সেটা একটু ঝোল ঝোল করে সেই ঝোলটাও দিতে পারেন। তো আমি এখানে দুধ দিলাম। দুধ দিয়ে এবারে ঢেকে দমে দিয়ে দেবো। এই তাওয়াটার উপরে আমি দমে দিলাম এবং এটা যে ঢাকনাটা সেটার মুখটা আমি আটা দিয়ে বন্ধ করলাম না, এটার উপরে আমি একটা কিছু ভারী চাপা দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। আর এদিকে বানিয়ে নেব আলুর দম। আলুর দমের জন্য আমি সর্ষে তেল ব্যবহার করছি। সর্ষে তেলের মধ্যে ভালো করে আলুগুলোকে ভেজে নেব।
নুন হলুদ দিয়ে ঢেকে ঢেকে ভালো করে আলুগুলোকে ভাজবো। ভাজার পরে তারপরে আমি এর মধ্যে যে টমেটো আদা লঙ্কার পেস্টটা বানিয়েছিলাম সেটা দেব। টমেটো, আদা, লঙ্কা এবং চার মগজ। আপনাদেরকে প্রথমে দেখিয়েছি সোয়াবিনের যে দমটা বানিয়েছি সেটাতে যেটা ব্যবহার করেছি সেই পেস্টটা দেব। আর একটা বেসিক মশলার পেস্ট আমি বানিয়ে নেব। তার জন্য নিয়ে নিয়েছি লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এবং দই। এই সব কটা ভালো করে ফেটিয়ে একটা মিশ্রণ রেডি করে নিলাম। এই দেখুন, ঠিক এরকমভাবে একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি। আলুর দমের আলুগুলো ভালো করে ভাজা হলে সব মশলাগুলো একভাবে দিয়ে আমি কষিয়ে নেব। তো প্রথমেই দই মশলার যে মিশ্রণটা সেটা দিলাম, তারপরে টমেটো চার মগজ বাটার যে মিশ্রণটা সেটাও দিয়ে দিলাম। এবার এগুলো ভালো করে কষিয়ে নেব। যখন তেল ছেড়ে আসবে তখন জল দিয়ে দেব। তো দেখুন, আমার ভালো করে মশলাগুলো কষিয়ে নিয়েছি এবং কড়াই থেকে তেলও ছেড়ে আসছে। তো এই পর্যায়ে আমি জল দিয়ে দেব। একটু ঝোলঝোলই রাখবো, যেহেতু একটাই তরকারি করছি সেই কারণে এটা একটু ঝোল ঝোল রাখবো। তো আমি প্রায় দু কাপ মতো জল এর মধ্যে দিয়েছি। আলুগুলো ভাজতে ভাজতেই অনেকটা সিদ্ধ হয়ে গেছে, তাই দু কাপ জলেই হয়ে যাবে। আর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ কসৌরি মেথি। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কিশমিশ। কিশমিশগুলো শুকনোই আছে, আমি জাস্ট জল দিয়ে ধুয়েই দিয়ে দিলাম। আপনারা চাইলে এগুলো ভিজিয়ে রেখে একবারে শেষেও দিতে পারেন। এবারে আমি ঢেকে দেব সম্পূর্ণ সিদ্ধ হওয়া পর্যন্ত। আর নামাবার আগে এর মধ্যে দিয়ে দেব যেই গরম মশলাগুলো আমি বিরিয়ানির চালে প্রথমে দিয়েছিলাম সেগুলোই বেটে নিয়েছি। যে প্রথমে দেখেছিলেন যে গরম জলে থেকে ছেঁকে তুলে নিয়েছিলাম, তো ওই গরম মশলাটাই আমি ব্যবহার করেছি আলুর দমে। ওটা বেটে দিয়েছি আর দিয়েছি ঘি। আর এই দেখুন, এদিকে বিরিয়ানিটাও হয়ে গেছে, খুব সুন্দর ঝরঝরে বিরিয়ানি হয়েছে। ভগবানের ভোগের জন্য সম্পূর্ণ নিরামিষ এই বিরিয়ানি আপনারাও একবার ট্রাই করতে পারেন। তো আমার গোপু সোনা আজকে ভোগে বিরিয়ানি গ্রহণ করেছেন। বন্ধুদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। যারা চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।